আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম আপনাদের মাঝে সৌদি আরব থেকে লাইভে। এই মুহূর্তে আমি যাচ্ছি এক শহর থেকে আরেক শহরে যাব, তাই আপনাদের মাঝে একটু ভিডিও করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো সৌদি আরব বেলজরসি শহর। দেখেন রমজান মাস উপলক্ষে কত সুন্দর করে সাজানো হয়েছে রাস্তাঘাটগুলো। সবসময় সাজানো থাকে রাস্তাঘাটগুলো সৌদি আরবের, লাইটিং করা। দিনের সময় আপনি একরকম দেখবেন, রাতের সময় আসলে আরেক রকম দেখবেন। আর এখন যেহেতু রমজান মাস, কিছু জায়গায় একটু লাইটিং বেশি করা হয়েছে, তারার, তারপর হচ্ছে সূর্যের এগুলো একটু বেশি নতুন করে বসানো হয়েছে। আগে এগুলো ছিল না, এখন বসানো হয়েছে। এই যে দেখেন, যেমন এখানে একটা বসানো হয়েছে। এই যে দেখেন দুই পাশে কিন্তু গাছ, এই ডাইন পাশে এই যে ঝর্ণা, এখন ঝর্ণাটা চালু করা হয় নাই। এটা একটা পার্ক হাদিকা, এই যে লাইটিং চলতেছে, লাইটিংয়ের কাজ পুরোপুরি শেষ হয় নাই, চলতেছে। পার্কটা এখন বন্ধ আছে, রমজানের ঈদের আগ দিয়া চালু হয়ে যাবে। এই দেখেন রোডটা কত সুন্দর ক্লিন, পরিষ্কার আছে। এই যে গাড়িগুলো চালাচ্ছে 100 স্পিড গতি। এখানে এই যে ওভারব্রিজ দেখেন, এই যে এই দেশের ওভারব্রিজটা কত সুন্দর। কিছু কিছু জায়গায় ওভারব্রিজ আছে, লিফট সিস্টেম, এগুলো আমাদের দেশে হয়েছে, ইনশাল্লাহ আরও হবে আমাদের দেশে আশা করা যায়। যদি আমাদের যারা পরবর্তীতে আসবে তারা যদি ভালো হয়, অবশ্যই দেশটাকে সুন্দর করে সাজানোর চিন্তা ভাবনা করবে। যাই হোক, আমি এখন যাচ্ছি একটি গ্রামে যাব, গ্রামে মানে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাচ্ছি। এটা হলো আমাদের হাইওয়ে রোড, রাতের বেলা দেখছেন অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে, তাই আমি আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম। এখানকার রাস্তাটার স্পিড হচ্ছে সর্বোচ্চ 100, কিন্তু এখন বর্তমানে আমার গাড়িটা আছে 80 স্পিডে। কিছুক্ষণ পর পরে কিন্তু সৌদি আরবে দেখবেন রাস্তার পাশে মসজিদ, সুবহানাল্লাহ। এই যে একটি মসজিদ দেখা যাচ্ছে, সবাই জুম্মার নামাজ এখন, সরি তারাবি নামাজ পড়তে আসছে। ডাইন পাশে একটি পার্ক আছে, এই যে গাড়িগুলো থামায় রাখছে, অনেকে পার্কে আছে, অনেকে মসজিদে গিয়েছে, ঠিক আছে। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে সবসময় আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আপনাদের মনে চায় সৌদি আরবের কিছু দৃশ্য দেখবেন, কিছু জায়গা দেখবেন, কিছু গ্রাম দেখবেন, মোট কথা আমার পেজটা যদি আপনারা ভিজিট করেন সৌদি আরবের বিভিন্ন জিনিস দেখতে পারবেন। মক্কা, মদিনা, দাম্মাম, তায়েফ, যেগুলো আছে সবগুলো অনেকটি শহরই আমি ঘুরেছি, সব শহরেরই ভিডিও করা এখানে আছে। অবশ্যই আপনারা আমার পেজটি ভিজিট করবেন। এইটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। আমার পেজটি ভিজিট করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আরও এরকম ভিডিও পেতে হলে, ভিডিও দেখতে চাইলে আমাকে উৎসাহিত করবেন। অবশ্যই গঠনমূলক সুন্দরভাবে একটি কমেন্ট করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।